কচুরি পরোটা সে তো অনেক হলো, কিন্তু এরকম মূলো দিয়েই মুচমুচে একদম ফুলকো ফুলকো লুচিকে আমরা খেয়েছি? না খেয়ে থাকলে অবশ্যই এটা একবার কিন্তু ট্রাই করতে হবে। একদম মুচমুচে দারুণ টেস্টি হয়। আর এই সময় ফ্রেশ মূলোটাও পাওয়া যাবে, তো ফ্রেশ মূলো দিয়েই আমরা বানাবো এরকম টেস্টি টেস্টি লুচি, যেটা এমনি এমনিও খাওয়া যেতে পারে, আচার দিয়েও খাওয়া যেতে পারে, আর সবজি দিয়েও খাওয়া যেতে পারে। আর বাড়িতে গেস্ট এলে একদম অন্য রকমের এই একটা লুচি খাওয়ালে তো কোনো কথাই নেই। তবে বাড়ির গেস্ট ছাড়াও আমরা বাড়িতে নিজেরাও বানিয়ে খেতেই পারি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য যেটা নেব ফ্রেশ মূলো। তো আমি যেটা আগেই বললাম, মূলো তো এখন পাওয়া যাচ্ছেই। তো আমি এখানে সাদা মূলোটা নিয়ে নিয়েছি, চাইলে পরে লাল মূলো যেটা সেটাও নেওয়া যেতে পারে। তো যেটাই হোক না কেন ফ্রেশ নেওয়ারই এটা চেষ্টা করব। তো এবারে মূলোটাকে কি করেছিলাম, আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আবার মূলোটাকে ভালো মতো ছাড়িয়ে নিয়ে এখানে জাস্ট দুটো করে মাঝখান থেকে টুকরো করে নিয়ে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। কারণ যেহেতু মূলো মাটির নিচে, তো কাজেই খুব ভালো করে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার মূলোটা ধোয়া হয়ে গেলে পরে আমি একটা এরকম গ্রেটার মেশিন দিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে যেটা ছোট হোলের গ্রেটার মেশিন থাকবে না, সেই দিকটা কিন্তু আমরা করে নেব। এটা চাইলে পরে হাত দিয়েও যদি একদম ঝিরিঝিরি করে কাটা যায় সেটাও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। তো আমি এখানে দুটো মূলোকেই কেটে নিলাম। আর এটা যতটা পরিমাণ আমরা বানাবো সেই হিসাব করে কিন্তু জিনিসগুলো নিতে থাকবো। তো এবারে এখানে নিয়ে নিতে হবে সুজি। সুজিটা নেওয়ার কারণ হলো সুজিতে না যে জলের ব্যাপারটা আছে সেই মানে মূলোর মধ্যে, সেটা কিন্তু অনেকটাই টেনে নেবে। আর এর সাথে সাথে যেটা লাগবে ধনে পাতা। মূলোর সাথে ধনে পাতাটা কিন্তু ভীষণ যায় ভালো, তো সেই জন্য ধনে পাতা বেশ কিছুটা পরিমাণ আমি দিয়ে নিলাম। এর মধ্যে আরও নিয়ে নিতে হবে চিলি ফ্লেক্স। আচ্ছা, এটা আমার কাছে কেনা চিলি ফ্লেক্স ছিল, বাড়িতে শুকনো লঙ্কা খোলাতে একটুখানি ভেজে সেটা গুঁড়িয়ে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স হয়ে যাবে। তার সাথে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে যেটা সেটা 1 চামচের মতো দিয়ে দিলাম। জোয়ান দিয়ে দিলাম, জোয়ানটা হজমের ক্ষেত্রে সুবিধে হবে বলে দিয়ে দিলাম। নুন দিয়ে দেবো এটা স্বাদ মতো, আর নিয়ে নেব হলুদ গুঁড়ো, সেটার কালারটাও ভালো হবে। আর সামান্য পরিমাণ আমি একটু নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো, সেটা দিলেও চলবে আর না দিলে সেটা স্কিপ করা যেতে পারে। তো খুব ভালো করে আগে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এবার যে মূলোর যে জলটা আছে না সেটাকে কিন্তু আমরা ফেলবো না, সেটা দিয়ে এবারে কি করব, জলটা যাতে আরও ভালো করে এই ডোর সাথে মিশিয়ে নেওয়া যায়, তো তার জন্য আমরা এর মধ্যে নিয়ে নেব আটা। আটা বলতে আমি এখানে রুটি করার আটাটাই নিয়ে নিয়েছি। যদি কারো মনে হয় সেক্ষেত্রে এখানে ময়দা দেওয়া যেতেই পারে, তবে রুটি করার আটা যেটা হয় সেই আটা দিয়েও কিন্তু বেশ ভালো হয়। তো আমরা অল্প অল্প করে আটা দেব আর এরকমভাবে মেশাতে থাকব। মিশিয়ে মিশিয়ে একটা ডোর মতো আগে তৈরি করে নেব। তো এবারে এরকম একটা ডো তৈরি হয়ে গেলে পরে সেটাকে আমরা মোটামুটি কমপক্ষে হলেও 20 থেকে 25 মিনিট কিন্তু ঢেকে রেখে দেব। এবার 20-25 মিনিট পর আমি একটুখানি ডোটাকে দেখে নিচ্ছি। তো এটা একদম খুব ভালো মতো কিন্তু মিশে গেছে সমস্ত জিনিসগুলো। এবারে যেমন আমরা লেচি করি সেরকমভাবে আমরা ছোট ছোট করে লেচি করে নিতে পারি। তো আমি এরকমভাবে লুচির সাইজের যেরকম লেচি আমরা ঘরে করি সেরকমই লুচির সাইজে লেচি আমরা বানিয়ে নেব। আর এখানে যতটা সম্ভব পাতলা করা যায় করা যেতে পারে, যেহেতু এখানে যে সুজিটা ছিল না, সুজিটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে আমরা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম এটা পুরোটা গলে গেছে। আর দেখো কতখানি এটা পাতলা কিন্তু তৈরি করা যাচ্ছে। আচ্ছা, এরম করে বেলতে যদি অসুবিধা হয় আর ঝটপট যদি আমরা এটা করতে চাই তাহলে এরকম বড় একটা লেচি নিয়ে নেব, তাতে সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নেব। নিয়ে এবার যতটা সম্ভব বড় করে বেলা যায় আমরা ততটা সম্ভব বড় করে বেলে নেব, মানে যতটা সম্ভব পাতলা করা যায় আমি সেটাই বলতে চাইছি। দিয়ে এরপর যেটা আমাদের একদম সহজ পদ্ধতি আছে যে একবারে 3টে 4টেও করা যায়, তবে আমার এখানে যে রুটিটা আমি বেললাম সেটা খুব বেশি বড় হলো না, তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে আপাতত আমার দুটোই হবে। তো আমি সেই জন্য গ্লাস দিয়ে এরকম দুটো লুচি কেটে নিলাম। এটা আমার না ভীষণ সহজ মনে হয় বানানো। যারা রুটি বা লুচি ঠিকমতো বেলতে পারে না, যাদের নতুন সংসার, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। তো এভাবে আমি কয়েকটা আগে বেলে নিচ্ছি, সব কটা বেলবো না, নাহলে অনেক সময় লুচি বেশি যদি ক্ষণ থাকে না তাহলে সেটা আবার ফোলে না। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব, যেমন আমরা লুচি তৈরি করি ঠিক ওরকমভাবেই। দিয়ে দেখো একদম ফুলকো ফুলকো লুচি কিন্তু তৈরি হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমি আরও 2-3টে করে এরকমভাবে ভেজে নেব। দেখো দেওয়ার সাথে সাথেই আস্তে আস্তে ঘোরালে পরেই এটা কিন্তু ফুলতে শুরু করে দেবে। বোঝাই যাবে না যে এটা মূলো দিয়ে বা সুজি দিয়েই এত সুন্দর লুচি তৈরি করা যায়। তা আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর লুচি তৈরি হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে লুচি ফুললে না সেটাকে বানাতেও ভীষণ ভালো লাগে। তো আমি মোটামুটি যে কটা এখন আপাতত করলাম সবগুলোই আমি ভেজে নিয়েছি।
তা আমার মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেল। তো দেখো কত সুন্দর আমাদের ফুলকো ফুলকো লুচি কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটা একটা সামনে থেকে দেখাচ্ছি, দেখো একদম মুচমুচে কুরকুরে তৈরি হয়ে গেছে। এবার এটা যে কোনো সবজি দিয়েও খাওয়া যেতে পারে, বা আচার দিয়েও খাওয়া যেতে পারে, বা এমনি এমনি খাওয়া যেতে পারে। লুচি তো আমরা অনেক ধরনেরই খাই বা কচুরিও খাই, একবার এটা বানিয়ে দেখতে পারো, অসম্ভব টেস্টি হয়। তা আমি এখানে যে আমলকির আচারটা বানিয়েছিলাম, মিষ্টি আচার, সেটা দিয়েই সার্ভ করলাম। সেটা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কেমন লাগলো লুচির রেসিপি, মানে মুলোর লুচির রেসিপি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তা একটা এরকম ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরের অংশটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই এই শীতে ট্রাই করে দেখো। আজকে এ পর্যন্তই, টাটা।